আমরা একটি সাংগঠনিক বৈঠকে মিলিত হয়েছি আমবাসা মণ্ডলে, যেটা ধলাই জেলার মধ্যে পড়ে, এবং আমার সাথে উপস্থিত আছেন এই আমবাসা মণ্ডলের যিনি মণ্ডল সভাপতি অজয় অধিকারী, সাথে আমাদের আমার উপস্থিত আছেন এই ধলাই জেলার যিনি আমাদের জেলা সভাপতি প্রতিরাম ত্রিপুরা মহোদয় উপস্থিত আছেন, আমার সাথে মহিলা মোর্চার ধলাই জেলার সভানেত্রী দীপা দেব মহোদয়া। তো আজকে আমাদের মধ্যে এই একটি সাংগঠনিক বৈঠকে আমরা আজকে মিলিত হয়েছি এবং আমাদের সদ্য নির্বাচিত মণ্ডল সভাপতি এবং সদ্য নির্বাচিত আমাদের যিনি জেলা সভাপতির ওদের নেতৃত্বে এবং যে ভারী মাত্রায় আপনারা এই সাংগঠনিক বৈঠকে মহিলা মোর্চার যে শক্তি দেখতে পাচ্ছেন, তাতে নিশ্চিত যে আগামী দিনে আমরা আমবাসা মণ্ডলে আমাদের সাংগঠনিক অবস্থান মহিলাদের দ্বারা এই সংগঠন অনেকটা এগিয়ে যাবে এবং নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিচারধারা এবং চিন্তাভাবনা, যে সবকা সাথ সবকা বিকাশ এবং অন্তোদয় ব্যক্তি পর্যন্ত পৌঁছানো, সাথে মহিলাদের যে একটা কর্মযোগ্য, মহিলাদের জন্য উনি যে উচ্চ মাত্রায় যে ধরনের সর্ব সুবিধা বা অন্তোদয় ব্যক্তি পর্যন্ত যে যে ধরনের সুবিধা প্লাস মহিলাদের সশক্তি করার জন্য এবং মহিলাদের এম্পাওয়ার করার জন্য ওনার যে বিচারধারা, সেই সবটাই নিয়ে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ কিন্তু একটা অন্য একটা একটা খুব কনস্ট্রাকটিভ ভারতবর্ষ কিন্তু রূপায়িত হয়েছে। এবং সেই সাথে আমাদের ত্রিপুরা রাজ্যে যে সরকার এই দু হাজার আঠেরো থেকে চলছে, সেখানে দেখেছি আমরা মহিলারা কত বেশি সেফ সিকিউর এই সরকারের আমলে এবং কিভাবে বাড়িতে বসে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, একদম উজ্জ্বলা গ্যাস যোজনার থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার থেকে শুরু করে চাকরির অফারগুলো পর্যন্ত নির্দ্বিধায় কোনো পার্টির বিবেচনা না করে যেভাবে ষষ্ঠভাবে স্বচ্ছভাবে ট্রান্সপারেন্ট ওয়েতে প্রত্যেকটা ঘরে ঘরে যাদের কোয়ালিটি আছে এবং যারা সত্যি বিপিএল ভুক্ত পরিবার, যাদের যাদের পাওয়া দরকার, যারা যাদের এই সুযোগগুলো পাওয়া দরকার, সেই আগের বামফ্রন্ট আমলে যেরকমভাবে হতো যে ওদের সাথে যারা পথে চলতো, ওদের ভাবনা চিন্তায় যারা জিন্দাবাদ জিন্দাবাদ বলতো, সেই কর্মযোগ্য ছেড়ে যে মানুষের সাথে থাকা, মানুষের বিকাশ করা এবং প্রকৃত মানুষের হয়ে কাজ করা, সেই বিচারধারাটি কিন্তু ভারতীয় জনতা পার্টির পুরো ত্রিপুরা প্রদেশে দেখা যাচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে জনগণেরা একটা অন্য মাত্রায় একটা সেফ সিকিউরডের সাথে ওরা কিন্তু একটা বিশেষ একটা ফ্রিডম এবং ঐতিহ্য নিয়ে কিন্তু বসবাস করছে আজকের ত্রিপুরা রাজ্যের মানুষরা। তো আমি আমবাসা মণ্ডলের ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্বরা আছে ওদের সাফল্য কামনা করে এবং ভারতীয় জনতা পার্টির এখানে খুব একটা সুন্দর আমি ছবি দেখতে পাচ্ছি, যেখানে আমরা জানি আমরা যেখানে মহিলারা সশক্ত, যে সমাজের মধ্যে ভারতবর্ষে মহিলারা ক্ষমতাবান বা মহিলারা সশক্ত, সেই সমাজটা কিন্তু খুব তাড়াতাড়ি সশক্ত হয়ে যায় এবং সেই বিধানসভা কেন্দ্রটিও খুব সশক্ত হয়ে যায়। আজকে দেখতে পাচ্ছেন একদম কোনায় কোনায় আমাদের এই সাংগঠনিক বৈঠকে দিদিরা একদম নিজেদের উচ্ছ্বাসে, কোনো মাপদণ্ড ভেদ না রেখে ওদের উচ্ছ্বাসে কিন্তু ওরা এসছে, কোনো জবরদস্তি নয় বা কোনো রকমের ওদের ওপরে কিন্তু কোনো রকমের প্রেশার রেখে নয়। যারা আসছে স্বচ্ছ মানে খুব ইন্ডিপেন্ডেন্টলি এবং খুব নিজের ইচ্ছা প্রকাশ করে আসছে। তো আমি আবারও আপনাদের মিডিয়া ভাইদেরও এখানে আমি অনেক অনেক আপনাদেরও শুভেচ্ছা জানাচ্ছি, কেননা ইতিমধ্যে আমাদের বাংলা নববর্ষ আমরা পেরিয়ে এসেছি। তো এই বছরটা আপনাদেরও খুব সফল হোক এবং আপনাদের দ্বারা ত্রিপুরা রাজ্যের জনগণ সঠিক খবরটা যেন পায় এবং সঠিক সেটা আপনারা করে আসছেন, এবং আগামী দিনও আমি জানি যে আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মানুষ সঠিকভাবে খবরগুলো পাবে এবং সঠিকভাবে আপনারা আমাদের কাজগুলো মানুষ পর্যন্ত পৌঁছে নিয়ে যাবেন, সে আশা রেখে আমবাসা মণ্ডলের ভারতীয় জনতা পার্টির আমি জানি অনেক উচ্চ শিখরে পৌঁছবে, কেননা যারা দুজন নেতৃত্ব আমাদের সাথে আছে, দিদিরাও আমাদের সাথে আছে, দেখা যাচ্ছে ওদের দ্বারা ভারতীয় জনতা পার্টির ধ্বজ কিন্তু আগামী দিনে আমরা আমবাসা মণ্ডলে খুব সুন্দর এবং ভালো দেখছি।